না না না, অমন কথা বলবেন না। পাথর কি মশাই, শ্রী বিষ্ণু, সাক্ষাৎ দেবতাজি, ত্রিলোকেশ্বর শিব। জয় বাবা ভোলানাথ।
আজকের গল্প শিবরাম চক্রবর্তীর Debotar Jonmo। srmusic, বিনোদনের আসর, গান, কবিতা এবং গল্পের আসর শুরু হচ্ছে। বাড়ি থেকে বেরোতে প্রায়ই হোঁচট খাই। প্রথম পদক্ষেপেই পাথরটা তার অস্তিত্বের কথা প্রবলভাবে স্মরণ করিয়ে দেয়। কদিন ধরেই ভাবছি কি করা যায়। সেদিন বাড়ি থেকে বেরোবার আমার তেমন কোনো তাড়া ছিল না, অন্তত ঐরূপ দ্রুত বেগে অকস্মাৎ ছুটে যাব এমন ইচ্ছে ছিল না। কিন্তু পাথরটার সংঘর্ষ আমার গতিবেগকে হঠাৎ এত দ্রুত করে দিল যে অন্যদিক থেকে মোটর আসছে দেখেও আত্মসম্বরণ করতে অক্ষম হলুম। কি ভাগ্যি ড্রাইভারটা ছিল হুঁশিয়ার, তাই রক্ষে। সেদিন থেকেই ভাবছি কি করা যায়। আমার জীবনপথের মাঝখানে সামান্য এক টুকরো পাথর যে এমন প্রতিদ্বন্দ্বী রূপে দেখা দেবে কল্পনাও করিনি। তাছাড়া ক্রমশই এটা জীবন মরণের সমস্যা হয়ে উঠছে, কেননা ছুটন্ত মোটর গাড়ি চিরদিনই যে আমার পদস্খলনকে মার্জনার চোখে দেখবে এমন আশা আমি করতে পারি না। তাই ভাবছি একটা হেস্তনেস্ত হয়ে যাক, হয় ও থাকুক নয় আমি। ও থাকলে আমি বেশি দিন থাকব কিনা সন্দেহ রয়েছে। তাই যখন আমার থাকাটাই অন্তত আমার দিক থেকে বেশি বাঞ্ছনীয়, তখন একদিন সকালে একটা কোদাল জোগাড় করে লেগে পড়তে হলো। একটা বড় গোছের নুড়ি ওর সামান্য অংশই রাস্তার ওপর মাথা তুলেছিল। বহু পরিশ্রমের পর যখন ওটাকে সমূলে উৎপাটন করতে পেরেছি, তখন মাথার ঘাম মুছে দেখি আমার চারিদিকে রীতিমতো জনতা। বেশ বুঝলাম এতক্ষণ এদেরই নীরব ও সরব সহানুভূতি আমার কাজের উৎসাহ সঞ্চার করছিল। তাদের সকলের দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনারা কেউ চান এই পাথরটা? জনতার মধ্যে একটা চাঞ্চল্য দেখা গেল।
কিন্তু কারো ঔৎসুক্য আছে কি নেই বোঝা গেল না। তাই আবার ঘোষণা করতে হলো, আপনাদের যদি কারোর দরকার থাকে নিতে পারেন, অনায়াসেই নিতে পারেন। আমার শ্রম তাহলে সার্থক বিবেচনা করব এবং বলা বাহুল্য আমি বরং খুশিই হব। জনতার এক তরফ থেকে একজন এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন,
এটা খুঁড়ছিলেন কেন? কোনো স্বপ্ন টপ্ন পেয়েছেন নাকি?
আমি লোকটার দিকে একটু তাকালাম, তারপর ঘাড় নেড়ে বললাম, না, যা ভাবছেন তা নয়। পাথরটাকে রাস্তার এক নিরাপদ কোণে স্থাপিত করা গেল, কিন্তু আমার কথায় যেন ওর বিশ্বাস হলো না। কয়েকবার আপন মনে মাথা নেড়ে সে আবার প্রশ্ন করল,
আপনি সত্যি বলছেন পাননি কোন প্রত্যাদেশ প্রত্যাদেশ?
আরে না না, সেরকম কিচ্ছু না। লোকটার কৌতূহলকে একেবারে দমিয়ে দিয়ে ওপরে এসে মাকে বললাম দু কাপ চা তৈরি করতে, আমার জন্যই দু কাপ। পাথরটার সঙ্গে ধস্তাধস্তিতে কাতর হয়ে পড়েছিলাম, প্রায় প্রস্তরীভূত হয়ে গেছিলাম। এরপর প্রায়ই বাড়ি থেকে বেরোতে এবং বেরিয়ে ফিরতে নুড়িটার সঙ্গে সাক্ষাৎ হয়। অনেক সময় হয় না যখন অন্যমনস্ক থাকি। এখন ওকে আমি সর্বান্তকরণে মার্জনা করতে পেরেছি, কেননা আমাকে অপদস্থ করার ক্ষমতা ওর আর নেই। সে দৈবশক্তি ওর লোপ পেয়েছে। আমাদের মধ্যে একরকম হৃদ্যতা জন্মেছে এখন বলা যেতে পারে। এমন সময়ে অকস্মাৎ একদিন দেখলাম নুড়িটার কান্তি ফিরেছে, ধুলোবালি মুছে গিয়ে দিব্যি চাকচিক্য দেখা দিয়েছে। যারা সকালে বিকেলে হোস পাইপে রাস্তায় জল ছিটোই, বোঝা গেল তাদেরই কারোর স্নেহদৃষ্টি এর ওপর পড়েছিল। ওর চেহারার শ্রীবৃদ্ধি দেখে সুখী হলাম।
ব্যাপার কিরকম বুঝছেন?
হঠাৎ পেছন থেকে প্রশ্নাহত হয়ে ফিরে তাকালাম। সেদিনের সেই অনুসন্ধিৎসু ভদ্রলোক। জিজ্ঞাসা করলাম, আপনি কি সেই থেকেই এখানে পাহারা দিচ্ছেন নাকি না কোনো প্রত্যাদেশ টত্যাদেশ পেলেন?
না না, তা কেন, এই পথে আমার যাতায়াত কিনা।
ভদ্রলোক কিঞ্চিত অপ্রস্তুত হলেন, কিন্তু অল্পক্ষণেই নিজেকে সামলে নিতে পারেন। আবার জিজ্ঞাসা করলেন,
নুড়িটা দেখছি আছে ঠিক, কেউ নেবে না, কি বলেন?
প্রশ্নটা এমনভাবে করল যেন যেরকম দামি জিনিসটা পথে পড়ে আছে অমন আর ভূভারতে কোথাও মেলে না, এবং ওর গুপ্ত শত্রুর দল ওটাকে আত্মসাৎ করবার মতলবে ঘোরতর চক্রান্তে লিপ্ত। ছোঁ মেরে লুফে নেবার তালে হাত বাড়িয়ে সবাই যেন লোলুপ। আমি তাকে সান্ত্বনা দিয়ে জানালাম, না না, আপনার যারা প্রতিদ্বন্দ্বী হতে পারত, সরকার বাহাদুর তাদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে রাঁচির অতিথিশালায় সযত্নে রেখে দিয়েছেন। তাছাড়া আপনি নিজেই যখন এদিকে কড়া নজর রেখেছেন তখন তো চিন্তা করার কিছু দেখিনি। সে একটু হেসে বলল,
আপনার যেমন কথা দাদা, দেখেছেন এদিকে কারা ওর পূজা অর্চনা করে গেছে।
তারপর ভালো করে নিরীক্ষণ করে দেখলাম, সত্যিই দেখিনি তো, এক বেলার মধ্যেই কারা এসে পাথরটার সর্বাঙ্গে বেশ করে সিঁদুর লেপে দিয়ে গেছে। আমি আনন্দ প্রকাশ করে বললাম, ভালোই হয়েছে বুঝলেন, এতদিনে তবু ওর কান্তি ফিরল এবং আরেকটি সমজদার জুটল। পাথরটার সমাদরে আনন্দিত হবার কথা, কিন্তু লোকটিকে বেশ ঈর্ষান্বিত দেখলাম। কপাল কুঁচকে এসে বলল,
হুম, সেই তো ভয়, সে সমজদার না ইতিমধ্যেই ওটিকে সরিয়ে ফেলে।
পরদিন সকালে উঠে দেখি কোথাও পাথরটার চিহ্ন মাত্র নেই। ওর এই আকস্মিক অন্তর্ধানে আশ্চর্য হলাম খুব। কে ওটাকে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল ইত্যাদি নানাবিধ প্রশ্নের অযাচিত উদয় হলো, কিন্তু কোনো সঠিক সদুত্তর পাওয়া গেল না। পাথরটার এরকম অনুপস্থিতিতে এই পথ দিয়ে যাতায়াতকারী সেই লোকটি যে বেজায় প্রাণে ব্যথা পাবে অনুমান করা কঠিন নয়। একথা ভেবে লোকটার জন্য একটু দুঃখই জাগল। অনেকদিন পরে গলির মোড়ের অশ্বত্থতলা দিয়ে আসছি। ও হরি, এখানে নুড়িটাকে নিয়ে এসেছে যে! নুড়ির স্থূল অঙ্গটা গাছের গোড়ায় এমনভাবে পুঁতেছে যে উপরের উদ্ধৃত গোলাকার নিটোল মসৃণ অংশ দেখে শিবলিঙ্গ বলে ওকে সন্দেহ হতে পারে। এই প্রয়োগ নৈপুণ্য যার, তাকে বাহাদুরি তো দিতেই হয়। নুড়িটার চারিদিকে ফুল, বেলপাতা, আতপ চালের ছড়াছড়ি। সকালের দিকে এই পথে যেসব পুণ্যলোভী গঙ্গা স্নানে যায়, তারাই ফেরার পথে সস্তায় পারলৌকিক পাথেয় সঞ্চয়ের সুবর্ণ সুযোগ রূপে একে গ্রহণ করেছে, সহজেই বোঝা গেল। যাই হোক, মহাসমারোহেই ইনি এখানে বিরাজ করছেন। তারপর এর সমুজ্জ্বল ভবিষ্যৎ সম্বন্ধে কারো দুশ্চিন্তার আর কোনো কারণ নেই। নুড়িটার এই পদোন্নতিতে আন্তরিকভাবে খুশি হলাম। আমি একদিন ওকে মুক্তি দিয়েছি, এখন সবাইকে ও মুক্তি বিতরণ করতে থাক। ওর গৌরবে সে তো আমারই গর্ব। পৃথিবীর বুকে ওর জন্মদাতা আমি, এই জন্য মনে মনে পিতৃত্বের একটা আনন্দ অনুভব না করে পারলাম না এবং কায় মনোবাক্যে ওকে আশীর্বাদ করলাম। সেই লোকটাকে তার দেবতার সন্ধান দেব কিনা মাঝে মাঝে ভেবেছি। পথে ঘাটে তার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু পাথরটার কথা ও আর বলেনি। পাথরটার পলায়নে ভেবেছিলাম ও মুহ্যমান হয়ে পড়বে, কিন্তু উল্টে ওকে বেশ আনন্দিত দেখলাম। এত বড় একটা বিচ্ছেদ বেদনা যখন ও কাটিয়ে উঠতে পেরেছে, তখন আরোকে উতলা করে তোলায় কি লাভ। মাঝে মাঝে অশ্বত্থতলার পাশ দিয়ে বাড়ি ফিরি, লক্ষ্য করি দিনকে দিন নুড়িটার মর্যাদা বাড়ছে। একদিন দেখলাম গোটাগত সন্ন্যাসী এসে আস্তানা গেড়েছে। গাঁজার গন্ধ এবং বোম বোম শব্দের ঠেলায় ওখান দিয়ে নাক কান বাঁচিয়ে যাওয়া দুষ্কর। যখন সন্ন্যাসী জুটেছে তখন ভক্ত জুটতে দেরি হবে না, এবং ভক্তির আতিশয্য অনতিবিলম্বেই ইট কাঠের মূর্তি ধরে মন্দির রূপে অভ্রভেদী হয়ে দেখা দেবে। দেবতা তখন বিশেষভাবে বনেদি হবেন এবং সর্বসাধারণের কাছে থেকে তার তরফে খাজনা আদায় করবার চিরস্থায়ী বন্দোবস্ত কায়েমি হয়ে দাঁড়াবে। এর কিছুদিন পরে একটা চিনির কলের ব্যাপারে কয়েক মাসের জন্য আমাকে চম্পারণ যেতে হলো। অশ্বত্থতলার পাশ দিয়ে গেলেও চলে, ভাবলাম যাবার আগে দেবতার অবস্থাটা দেখে যাই। যা অনুমান করেছিলাম ঠিক তাই। সন্ন্যাসীর সমাগমে ভক্তের সমারোহ হয়েছে। খানিকক্ষণ দাঁড়িয়ে ওদের আলাপ আলোচনা অনুসরণে যা বুঝলাম তার মর্ম এই যে ইনি হচ্ছেন ত্রিলোকেশ্বর শিব, সাক্ষাৎ স্বয়ম্ভু, একেবারে পাতাল ফুঁড়ে ফেঁপে উঠেছেন, এর তল নেই। অতএব এর উপযুক্ত সম্বর্ধনা করতে হলে এখানে একটা মন্দির খাড়া না করে চলে না। একবার বাসনা হলো ত্রিলোকেশ্বর শিবের নিস্তলতার ইতিহাস সবাইকে ডেকে বলে দিই, কিন্তু জীবন বীমা করা ছিল না এবং ভক্তি কতটা ভয়াবহ হতে পারে জানতাম, আর তাছাড়া ট্রেনের বিলম্বও বেশি নেই ইত্যাদি বিবেচনা করে আর করা হলো না। সেই লোকটাকে খবর না দিয়ে দেখলাম ভালোই করেছি, কেননা যতদূর ধারণা হয় নুড়িটাকে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করাই তার ইচ্ছে ছিল। কিন্তু ইনি যে ভক্তের তোয়াক্কা না রেখেই স্বকীয় প্রতিভা বলে এবং সচেষ্টায় ইতিমধ্যেই লব্ধ প্রতিষ্ঠ হয়েছেন, এই সংবাদে সেই লোকটি আনন্দিত কি মর্মাহত কি হবে বলা কঠিন। কয়েক মাস বাদে যখন ফিরলাম তখন অশ্বত্থতলার মোড়কে আর চেনাই যায় না। ছোটখাটো একটা মন্দির উঠেছে, শঙ্খ ঘণ্টার আর্তনাদে কান পাতা দায়।
এবং ভক্তের ভিড় ঠেলে চলা দুরূহ। কিন্তু সে কথা বলছি না। সবচেয়ে অবাক হলাম সেই সঙ্গে আরেকজনের আবির্ভাবে। কেবলমাত্র আবির্ভাব নয়, কলেবর পরিবর্তন পর্যন্ত দেখে। মন্দিরের চত্বরে সেই লোকটা, প্রথমতম সেই আদি ও অকৃত্রিম উপাসক, গেরুয়া তিলক এবং রুদ্রাক্ষের চাপে তাকে এখন আর চেনাই যায় না। এ কি ব্যাপার? আমি গায়ে পড়ে তাকে প্রশ্ন করলাম একদিন। সে বলল,
আগে গরিবই শিবের সেবায়েত। জয় বাবা ভোলানাথ।
তারপর বললাম, তা তো দেখতেই পাচ্ছি দিব্যি বিনি পুঁজির ব্যবসা ফাঁদা হয়েছে, এজন্যই বুঝি পাথরটার উপর অত করে নজর রাখা হয়েছিল। পাথরের প্রতি ওই প্রীতিশীলতা যে অহেতুক এবং একেবারে নিঃস্বার্থ ছিল না, এইটা জেনেই বোধহয় হঠাৎ ওর ওপর দারুণ রাগ হয়ে যায়, ভারী রূঢ় হয়ে পড়ি। কানে আঙুল দিয়ে সে বলল,
না না না, অমন কথা বলবেন না। পাথর কি মশাই, শ্রী বিষ্ণু সাক্ষাৎ দেবতাজি, ত্রিলোকেশ্বর শিব। জয় বাবা ভোলানাথ।
এবং সে উদ্দেশ্যে সে নমস্কার জানালো। আমি হেসে ফেললাম, ওর তল নেই না। এবার সে একটু কুণ্ঠিত হয়ে বলল,
সবাই তো বলে,
তা তুমি নিজে কি বলো? ওরা তো বলে নিচে যতই কেন খুঁড়ে যাও না, টিউবকলের মতো ওই শিবলিঙ্গ বরাবর নেমে গেছে, কিন্তু তোমার কি মনে হয়?
কি জানি, তাই হয়তো হবে।
কতদূর শেকড় নেবেছে খুঁড়ে দেখোই না কেন একদিন? জিভ কেটে লোকটা বলল,
ওসব কথা কেন, ওতে অপরাধ হয়, বাবা রাগ করবেন। ইনি আমাদের জাগ্রত।
বটে, কিরকম জাগ্রত শুনি?
এ ধরুন না কেন, এবার তো কলকাতায় দারুণ বসন্ত, টিকে নিয়ে কিছু করেই কিছু হচ্ছে না।
হ্যাঁ বলো কি, মহামারী নাকি? জানতাম না তো।
হ্যাঁ, খবরের কাগজে দেখবেন কিরকম লোক মরছে। কর্পোরেশন থেকে টিকে দেবার ত্রুটি নেই, অথচ প্রত্যেক পাড়াতেই। কিন্তু আমাদের এ পর্যন্ত কারো হয়নি দেবতার কৃপায়। আমরা কেউ টিকেও নিইনি, কেবল বাবার চরণামৃত খেয়েছি। এ যদি জাগ্রত না হয় তবে জাগ্রত আপনি কাকে বলবেন?
এর কি জবাব দেব তা চিন্তা করবার সময় ছিল না। আগে একবার এই রোগে যা কষ্ট পেয়েছিলাম এবং যা করে বেঁচেছিলাম, তাতে বাবা ত্রিলোকনাথের মহিমা তখন আমার মাথায় উঠেছে। আমি এখন চললুম, হ্যাঁ, আমাকে এক্ষুনি টিকা নিতে হবে। আর একদিন এসে গল্প করব, বুঝলেন?
বলে আর মুহূর্ত মাত্র বিলম্ব না করে মেডিকেল কলেজের দিকে ধাবিত হলাম। পথে এক বন্ধুর সঙ্গে দেখা হলো। দাঁড় করিয়ে সে বলল,
আরে কোথায় চলেছ এমন হন্যে হয়ে?
টিকা নিতে।
টিকে নিয়ে তো ছাই হচ্ছে, টিকে কিচ্ছু হয় না। তুমি বরং ভেরিওলিনাম টু হান্ড্রেড এক ডোজ খাওগে কিং কোম্পানির থেকে, যদি টিকে থাকতে চাও। পরের হপ্তায় ওই আর এক ডোজ, তারপরে আরেক, ব্যাস নিশ্চিন্তি। টিকে ফেল করেছে অনেক সময়, কিন্তু ভেরিওলিনাম নেভার।
বলো কি, জানতাম না তো।
জানবে কোত্থেকে? কেবল ফোঁড়া ফুঁড়ি এই তো জেনেছ, অন্য কিছুতে কি আর তোমাদের বিশ্বাস আছে? আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস ধরেছি, আমি জানি।
বেশ, তাই খাচ্ছি না হয়। কিং কোম্পানিতে গিয়ে এক ডোজ দুশো শক্তির ভেরিওলিনাম গলাধঃকরণ করলাম। যাক, এতক্ষণে অনেকটা স্বচ্ছন্দ হওয়া গেল, হালকা হতে পারলাম। এরপরেই পথ দিয়ে কয়েকটা শবযাত্রা গেল। নিশ্চয়ই এরা বসন্ত রোগেই মরেছে। কি সর্বনাশ, ভাবতেও গা শিউরে ওঠে। এদের থেকে এইভাবে কত লক্ষ লক্ষই না জীবাণু আকাশে বাতাসে ছড়িয়ে পড়ছে। ভেরিওলিনাম রক্তে পৌঁছতে না পৌঁছতেই এতক্ষণে এইসব মারাত্মক রোগাণুর কাজ শুরু হয়ে গেছে নিশ্চয়ই। হাত পা সিটিয়ে আমার সমস্ত শরীর অবসন্ন হয়ে আসে। এই বিপদ সংকুল বাতাসের নিঃশ্বাস নিতেও আমার কষ্ট হয়। পুরনো এক প্রাচীরের দেয়ালে বিখ্যাত বসন্ত চিকিৎসক কোন এক কবিরাজের নাম দেখলাম। হোমিওপ্যাথি করা গেছে, কবিরাজই বা বাকি থাকে কেন? যে উপায়েই হোক সবার আগে আত্মরক্ষা। বিজ্ঞাপনের ঠিকানায় পৌঁছতেই দেখলাম কয়েকজন মিলে খুব ধুমধাম করে প্রকাণ্ড একটা শিলে কি যেন বাঁটছেন। কবিরাজকে আমার অবস্থা বলতেই তিনি আঙুল দেখিয়ে বললেন,
ওই যে বাটা হচ্ছে কন্টিকারির শেকড়, বেটে খেতে হয়। ওর মতো বসন্তের অব্যর্থ প্রতিষেধক আর কিছু নেই মশায়।
ব্যবস্থা মতো তাই এক তাল খেয়ে একটা রিকশা ডেকে উঠে বসা গেল। গায়ে যেন জোর পাচ্ছিলাম না, মাথাটা ঝিমঝিম করছিল, জ্বর জ্বর ভাব। বসন্ত হবার আগে এই রকমই নাকি হয়। বাড়ি ফিরে মাকে বললাম, আজ আজ আর কিছু খাবো না মা, দেহটা ভালো লাগছে না। উদ্বিগ্ন মুখে মা বললেন,
কি হয়েছে তোর?
হয়নি কিছু, বোধহয় হবে বসন্ত।
বালায় সার বলতে নেই, তা কেন হতে যাবে? এই হর্তুকির টুকরোটা হাতে বাঁধ দেখি। আমি তিরিশ বছর বাঁধছি, এই হাতে কত বসন্ত রোগী তো ঘাটলাম, সেবা করলাম, কিন্তু বলতে নেই এরই জোরে কোনোদিন হাম পর্যন্ত হয়নি। নে নে ধর।
মা তার হাতের দাগাটা খুলে দিলেন।
তিরিশ বছরে একবারও হয়নি তোমার? বলো কি? দাও দাও তবে। এতক্ষণ বলনি কেন? কিন্তু এই এক টুকরোই কি হবে? রোগ যে অনেকটা এগিয়ে গেছে। আমাকে আস্ত একটা হর্তুকি দাও, যদি তাতে আটকায়। হর্তুকি তো বাঁধলুম, কিন্তু বিকালের দিকে শরীরটা বেশ ম্যাজ ম্যাজ করতে লাগলো। নিজেকে রীতিমতো জ্বর জড়িত মনে হলো। আয়না নিয়ে ভালো করে পর্যবেক্ষণ করলাম, মুখেও যেন দু একটা ফুসকুড়ির মতো দেখা দিয়েছে। নিশ্চয়ই বসন্ত। তবে আর বাঁচন নেই। মাকে ডেকে দেখালাম। মা বললেন,
আরে মার অনুগ্রহ নয়, ব্রণ।
আমি বললাম, হুম হুম, ব্রণ নয়, নিতান্তই মার অনুগ্রহ। মা বললেন,
অলক্ষণে কথা মুখে আনিস নে তো, ও কিছু না, সমস্ত দিন ঘরে বসে আছিস, যা একটু বাইরে থেকে বেরিয়ে আয় গে।
এরকম দারুণ ভাবনা মাথায় নিয়ে কি বেড়াতে ভালো লাগে? লোকটা বলছিল ওরা সবাই চরণামৃত খেয়ে নিরাপদে রয়েছে। আমিও তাই খাবো নাকি? হয়তো বা চরণামৃতের বীজাণুধ্বংসী কোনো ক্ষমতা আছে, নেই যে তা কে বলতে পারে। হ্যাঁ, ওর যেমন কথা, ওটা স্রেফ অ্যাক্সিডেন্ট। কলকাতার সব বাড়িতেই কিছু আর অসুখ হচ্ছে না। তাছাড়া মনের জোরে রোগ প্রতিরোধের শক্তি জন্মায়। মনের জোরই ওদের পক্ষে একটা মস্ত সহায়। কিন্তু ওই যৎ সামান্য পাথরটাকে দেবতা জ্ঞান করবার মতো বিশ্বাসের জোর আমি পাবো কোথায়? এসব যা তা না করে সকালে টিকে নেওয়াই আমার ভালো ছিল, হয়তো তাতে আটকাতো। এখনই গিয়ে টিকেটা নিয়ে ফেলবো নাকি? টিকে নিলে শুনেছি বসন্ত মারাত্মক হয় না, বড়জোর হাম হয়ে দাঁড়ায়, আর হামে তেমন ভয়ের কিছু নেই, ও তো শিশুদের হামেশাই হচ্ছে। না, যাই মেডিকেল কলেজের দিকেই বেরিয়ে পড়ি। টিকে নিয়ে অশ্বত্থতলার পাশ দিয়ে ফিরতে লোকটার সকালের কথাগুলো মনে পড়ল। হয়তো ঠিকই বলেছে সে। সত্যি এক জায়গায় গিয়ে আর কোনো জবাব নেই, সেখানে রহস্যের কাছে মাথা নোয়াতেই হয়। এই তো আজ বেঁচে আছি, কিন্তু কাল যদি বসন্তে মারা যায় তখন কোথায় যাব? শেক্সপিয়ারের সেই কথাটা, সেই স্বর্গ মর্ত হোরাসীয় একাকার করা বাণী, না একেবারে ফেলনা নয়। এই পৃথিবীর এই জীবনের সুদূর নক্ষত্রলোক এবং তার বাইরেও বহুদা বিস্তৃত অনন্ত জগতের কতটুকুই আমরা জানি, কটা ব্যাপারেরই বা বৈজ্ঞানিক ব্যাখ্যা দিতে পারি। যতই বিজ্ঞানের দোহাই পারি না কেন, শেষে সেই অজ্ঞাতের সীমান্তে এসে সব ব্যাটাকেই নতমুখে চুপ করে দাঁড়াতে হয়। মন্দিরের সম্মুখ দিয়ে আসতে ত্রিলোকনাথের উদ্দেশ্যে দণ্ডবত জানালাম। মনে মনে প্রার্থনা করলাম, বাবা আমার মূঢ়তা মার্জনা করো, মহামারীর কবল থেকে বাঁচাও আমাকে এ যাত্রা।
খানিক দূর এগিয়ে এসে ফিরলাম আবার। না, দেবতাকে ফাঁকি দেওয়া কিছু নয়। মুখের ফুসকুড়িগুলো হাত দিয়ে আঁচ করা গেল। এগুলো ব্রণ না বসন্ত? এবার মাটিতে মাথা লুটিয়ে প্রণাম করলাম, বললাম, জয় বাবা ত্রিলোকনাথ, রক্ষা করো বাবা। উঠে দাঁড়িয়ে চারিদিকে দেখলাম, কেউ দেখে ফেলেনি তো। আজকের গল্প এখানেই শেষ হচ্ছে। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী গল্পে। ততক্ষণের জন্য গুড বাই।